হাতটা তুলে বলেন যে মোরা মোহাম্মদের উম্মত, এইভাবে বলতে হবে। সবাই মিলাও হাতে হাত, আরো জোরে, সবাই মিলাও হাতে হাত, আরো জোরে, সবাই মিলাও হাতে হাত। মাদ্রাসা পড়ে যে কিবা স্কুল কলেজে কিবা ভার্সিটির স্টুডেন্ট, পাগড়ি জুব্বা পরে, স্যুট কোট টাই পরে, পাঞ্জাবি কিবা শার্ট প্যান্ট, কেউ বা আওয়ামী লীগ, বিএনপি, তাবলিগ, জামাত বা আর কোন দল, কেউ ছুটে বটমূল, কেউ বলে সব ভুল, কেউ থামে, কেউ বলে চল। যত হোক গালাগালি, স্বার্থের চালাচালি, ভিন্ন মতের সংঘাত, সবাই মিলাও হাতে হাত, মোরা মুহাম্মাদের উম্মত, সবাই মিলাও হাতে হাত, আরো জোরে, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত। কেউ পথে, কেউ ঘরে, কেউ পড়ে, কেউ লড়ে, কেউ খেলে, কেউ লিখে যায়, কেউ করে প্রেম প্রীতি, কেউ ধরে সংস্কৃতি, কেউ মাঠে, কেউ মিডিয়ায়, কেউ মুখে দাড়ি রাখে, কেউ ক্লিন শেভ থাকে, কেউ করে ভুল, কেউ ঠিক, কেউ শোনে, কেউ মানে, কাউকে বা জম টানে, কেউ ভীতি, কেউ নির্ভীক, সত্যকে কেউ খুঁজে, কেউ সহজেই বুঝে, কেউ করে বেশি উৎপাত। সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত। কৃষক শ্রমিক কেউ, চাকুরি বণিক কেউ, সাদা কালো ধনী অসহায়, আদর্শবান কেউ, আল্ট্রা মডার্ন কেউ, ভেসে চলে যুগের হাওয়ায়, কেউ পরহেজগার, কেউ বা গোনাহগার, কেউ ভালো মন্দের সন্ধি, কেউ সত্যের কাছে, কেউ বা এখনো আছে বিজাতির চেতনায় বন্দী। একসাথে চলো সবে ঐক্যের অনুভবে, ভুলে সব শ্রেণী জাত পাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত, সবাই মিলাও হাতে হাত। এরপরে যে অন্তরাটা গাইবে, প্রতিটি শব্দের পর।